আমরা হচ্ছে লিজার অপারেশন করেছি এক মাস আগে। এখন লিজার গামি স্মাইল ছিল, লিজা অনেকটা অনেক অনেক সুন্দর হয়ে গেছে। That is a life changing operation এবং সে অনেক খুশি। এখন লিজার কাছে জানতে চাইবো যে এই অপারেশনের পরে ওর কাছে কেমন লাগছে, বলো তো লিজা।
আমার কাছে অনেক ভালো লাগছে, মানে আগের থেকে মুখটা অনেক চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, তুমি খুব খুশি?
হুম।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে আমরা কিছুদিন পরে ওর ব্রেস খুলে দিব, তখন ওর সম্পূর্ণ মানে হাসি এবং চেহারা আরো সুন্দর দেখা যাবে। এটা তো মাত্র এক মাস হলো। সো জ সার্জারি আসলে ভয়ের কিছু নেই এবং জ সার্জারি করে আসলে আপনিও আপনার চেহারাকে চেঞ্জ করে নিতে পারেন। সো লিজার মতো আপনিও আপনি চেঞ্জ করতে পারেন জ সার্জারি করে, গামি স্মাইলের সার্জারি করে নিজের পুরা সৌন্দর্যকে আপনি ফিরে পেতে পারেন। Thank you Liza আমাদের কাছে আসার জন্য এবং আপনার সুন্দর সার্জারি হয়েছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সেবা নেওয়ার জন্য। আজকে হচ্ছে লিজার ফলো আপ। লিজা যে কত বছর পরে বলো তো আসলে এখন?
দুই বছর।
দুই বছর।
হুম।
সো আমরা হচ্ছে লিজার ফলো আপ নিচ্ছি দুই বছর পরের ফলো আপ। আমরা অপারেশন করেছিলাম হচ্ছে দুই বছর আগে, তাই না, গামি স্মাইলের জন্য, এবং আজকে ফলো আপে ডেকেছি।
জি। জি, জি।
আমরা দেখলাম যে দুই বছর আগে চিকিৎসা করার কোনো পরিবর্তন আসলে হয়েছে কিনা। তো আমি যেটা দেখলাম যে সম্পূর্ণ আগের মতোই আছে এবং আগে স্মাইল যেরকম কারেকশন হয়েছে এবং এখনো স্মাইল সেরকম সুন্দর এবং খুবই ভালো আছে। So really I am very happy to see the result. এবং সে যে আমাদের কাছে আবার ফলো আপে আসছে, এটার জন্য আসলে ওকে অনেক অনেক ধন্যবাদ। ওকে, সে সামথিং লিজা, বলো কিছু যে তোমার এই অপারেশনের পরে আসলে কেমন লাগে এখন?
আগের থেকে অনেক সুন্দর লাগে। সবাই বলে না আগের থেকে অনেক পরিবর্তন মানে হয়েছে কি, মানে ভালো লাগে আগের থেকে, মানে আগের চেহারাটা থেকে এখনের চেহারাটা অনেক সুন্দর লাগে।
আচ্ছা, কখনো কি মনে হয় যে না নতুন জীবন ফিরে পেয়েছেন এরকম?
হ্যাঁ, আমার কাছে মনে হয় যে আগের জীবন থেকে আমার এখনের জীবনটা অনেক সুন্দর, মানে আমি নতুন করে একটা জীবন পাইছি কি, মানে ওরকম মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, ফ্যান্টাস্টিক। আচ্ছা, সো এটাই আসলে আমাদের পাওনা যে একজনের মানুষ একজন মানুষের মুখে যে মানে হাসি ফুটানো এবং স্বতঃস্ফূর্ত হাসি, যে সে যে হাসতে পারতেছে এবং এই অপপারেশনের মাধ্যমে, মানে রিয়েলি এটাই আমাদের, মানে আমার কাছে এটাই হচ্ছে বেস্ট অ্যাচিভমেন্ট। সো ঠিক আছে, আমরা আশা করব যে রেগুলার ফলো আপে থাকবে লিজা। ওকে।
ধন্যবাদ।